একে একে সব অপরাধী ধরা পড়ছে আইনের জালে। এবার মমতাজের পর ধরা পড়ল নুসরাত ফারিয়া, যাকে কিনা বলা হয় পর্দার হাসিনা। গোপন সূত্রে বরাতে জানা যায়, তার হাত ছিল আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে, এমনকি তথ্যমন্ত্রী পলকের সাথে তার রয়েছে প্রেমের গুঞ্জন। দেশ ছেড়ে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় তাকে। গ্রেপ্তারের পর বিমানবন্দরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়েছে। ভাটারা থানার পরিদর্শক সুজন হক বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের সূত্র থেকে জানা গেছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা হয়েছে। সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল অভিনেত্রীর বিরুদ্ধে। উক্ত মামলায় তাকে আটক দেখিয়ে বিমানবন্দর থেকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. তিনি জানান, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কার মামলা রয়েছে ভাটারা থানায়। যেহেতু মামলা রয়েছে সেজন্য ইমিগ্রেশন পুলিশ তাকে আটক দিয়েছে। এরপর ভাটারা থানায় হস্তান্তর করা হয়। নুসরাত ফারিয়াকে সবশেষ জিন 3 সিনেমায় দেখা গেছে। গেল ঈদে মুক্তি পায় সিনেমাটি।